নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো তোমাদের জন্য আমি মুলো দিয়ে আর সিম দিয়ে কলার ডাল নিয়ে এসেছি। তো এটা আমি কীভাবে রান্না করছি তোমাদেরকে বলছি। এই দেখো ডালটা দেখেছো, এই ডালটাকে আমি সুন্দর করে ভেজে নেব। তো জানোই তো দোকানে এখন চোচা ছাড়া একদম পরিষ্কার ডাল পাওয়া যায়। তো এই ডালটাকে আমি এবার ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে দেখো ভাজার পরে আমি এটাকে ধুয়ে নেব। তিন চারবার জল পাল্টে পাল্টে এটাকে আমি ভালো করে ধুয়ে নেব। তারপরে এই দেখো ডালটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেব। জল বসিয়ে দিয়েছি, ডালটা আমি দিয়ে দিলাম। এবার হচ্ছে এই ফাঁকে আমি কতগুলো পাঁপড় ভেজে নেব। দেখতেই পাচ্ছ তোমরা নলডরি, এটাকে নলডরি ফিঙ্গার বলে। তো এটা ছোট ফিঙ্গার, আমি কটা পাঁপড় ভেজে নিলাম। তো দেখো পাঁপড়গুলো কত সুন্দর দেখেছো, কতগুলো পাঁপড় ভেজেছি ডালের সঙ্গে খাওয়ার জন্য অনেকগুলো পাঁপড় ভেজেছি। তারপরে এই দেখো ডালটা সিটি হওয়ার পরে এই দেখো সিদ্ধ হয়ে গেছে। সাত থেকে আটটা সিটি আমি দিয়েছি। তারপরে এই দেখো মূলো আর সিমটা কেটে নিয়েছি। মূলোটাকে চোচা ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি, সাদা মূলো। তো দেখতেই পাচ্ছ চোচা নেই, সুন্দর করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তারপরে এবার ডালের মধ্যে ডালটাকে ঘুটনি দিয়ে দিয়েছি। এবার হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে দিয়ে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে হচ্ছে তোমার মূলো আর সিমটা এখানে দিয়ে দেব। যেহেতু মূলোটা একটু সেদ্ধ হতে দেরি হয়, সে কারণে আমি প্রেশারের ঢাকনাটা একটু লাগিয়ে দেব। সিটি পড়তে দেব না, যখন একটু আওয়াজ করবে তখনই আমি ঢাকনাটাকে খুলে দেব। তারপরে দেখো ফোড়নের জন্য কী কী নিয়েছি, আদা নিয়েছি গ্রেট করে, আর পাঁচ ফোড়ন নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা। তো কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, তেল হয়ে এসেছে। এই দেখো ফোড়নে আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হচ্ছে তোমার তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নটাকে বেশি পুড়ে যেতে দেবো না, হালকা হালকা থাকবে, নাহলে একদম কালো কালো হবে, ভালো লাগবে না। তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে গ্রেট করা আদাটা যে ছিল আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করব। দেখো এবার আমি ডালটাকে দিয়ে দেব। এই দেখো ডালটা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি ডালটাকে জাল করব। কলার ডাল এমনিতেও রান্না করতে অনেকটা সময় লাগে। তো দেখো হয়ে গেছে, দেখেছো কালারটাও কত সুন্দর হয়েছে। তারপরে ব্যাস নামানোর আগ দিয়ে আমি এখানে একটু ধনে পাতা কুচি করে রেখেছিলাম, ওটা দিয়ে দেব। ধনে পাতা দিয়ে আমি একটু মৌরি ভেজে গুঁড়ো করে রেখেছি, তো ওটা একটু ছড়িয়ে দিলাম। মৌরি দিলে একটা ভালো ফ্লেভার আসে কলার ডালে। খুব সাধারণ রান্না এটা, সবাই করে। তো আমি যেভাবে করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর অবশ্যই জানাবে তোমরা কেমন লাগলো ভিডিওটা। এটা গরম অবস্থাতে পাতলা মনে হচ্ছে, কিন্তু ডালটা যখন ঠান্ডা হবে তখন ঘন হয়ে যাবে। এই দেখো ডালটা আমার রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে দেখতে। আর মূলো দিয়ে সিম দিয়ে ডাল আমাদের বাড়িতে কলার ডাল সবাই পছন্দ করে। কেমন হয়েছে জানাবে।